ফরাক্কা ব্লকের হোসেনপুর দিয়ার সৈয়দ আলীপাড়া এলাকায় বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে বৃহস্পতিবার পৌঁছে যান ফরাক্কার প্রাক্তন বিধায়ক তথা তৃণমূলের রাজ্য সহসভাপতি মইনুল হক। সঙ্গে ছিলেন ১ নম্বর জেলা পরিষদ সদস্যা আঞ্জুমারা খাতুন, খাদ্য কর্মাধ্যক্ষের প্রতিনিধি বাবলু ঘোষ, এছাড়াও ছিলেন বেনিয়াগ্রাম অঞ্চলের প্রায় প্রতিটি মেম্বার। ফরাক্কা ব্যারেজে গঙ্গার জল বিপদসীমা অতিক্রম করায় স্বাভাবিকভাবে ডাউন স্ট্রিমে জল বেড়ে হোসেনপুর দিয়ার সৈয়দ আলীপাড়া এলাকায় বেশ কিছু বাড়িঘর ও কৃষি জমি জলমগ্ন হয়েছে। এই গঙ্গার পলিযুক্ত এলাকা বিশেষ করে সবজি উৎপাদনের বিখ্যাত। নিজস্ব তহবিল থেকে ডুবে যাওয়া বাড়িঘর এলাকার মানুষদের হাতে ত্রিপল তুলে দেন মেম্বারদের সঙ্গে নিয়ে তৃণমূলের রাজ্য সহসভাপতি মইনুল হক, আঞ্জুমারা খাতুন, বাবলু ঘোষ সহ বেনিয়াগ্রাম অঞ্চলের নেতৃবৃন্দ ও গ্রাম সভার সদস্যরা। মইনুল হক সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, এই দিয়ার অঞ্চলের মানুষেরা বারবার গঙ্গার বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন। তিনি অনেকবার তাদেরকে বাসস্থান পরিবর্তন করতে দেখেছেন। বছর দুয়েক আগে হোসেনপুর ও কুলিদিয়ার গঙ্গার স্রোতে কেটে যাওয়ার ফলে বহু মানুষ এলাকা ছাড়া হয়েছেন। দুঃখ প্রকাশ করে বলেন, বারবার এই ধরনের ঘটনা ঘটার ফলে তিনি অত্যন্ত বিচলিত ও উদ্বিগ্ন। তিনি কথাও বলেন, গঙ্গার পূর্ব পাড়ের এলাকাগুলো যদি ডিলিমিটেশনের সময় মালদা জেলার সাথে সম্পৃক্ত করে নেওয়া যায়, তাহলে এই এলাকার মানুষের পক্ষে অত্যন্ত ভালো হয়। কারণ ফরাক্কার সঙ্গে বিচ্ছিন্ন এলাকা হিসেবে যোগাযোগ করা অত্যন্ত কষ্টকর। ন্যূনতম 14 থেকে 15 কিলোমিটার এই দিয়ার অঞ্চলের মানুষের পক্ষে অত্যন্ত কষ্টকর। যখন বানভাসী হয় এলাকা, তখন নৌকো ছাড়া ফারাক্কার সাথে যোগাযোগের অন্য কোনো উপায় বা অবলম্বন থাকে না। পাশাপাশি তিনি এও জানান, এখনো পর্যন্ত বন্যা বিভীষিকার আকার ধারণ করেনি, তবে যেভাবে প্রাকৃতিক দুর্যোগ নিম্নচাপের ফলে ক্রমাগত বৃষ্টি হয়ে চলেছে, তাতে করে যদি বেশি বৃষ্টিপাত হয় এবং জল আরও বেড়ে যায়, তাহলে বন্যা মারাত্মক আকার ধারণ করতে পারে। জল নামার সময় গঙ্গার পাড় ভেঙে বিপদও নেমে আসতে পারে। এই বিষয়ে জেলার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে তিনি কথা বলেছেন। তবে প্রাকৃতিক দুর্যোগকে অপেক্ষা করে যেভাবে জীবনের ঝুঁকি নিয়ে গঙ্গা নদীতে নৌকো করে এলাকার মানুষজনের সঙ্গে সাক্ষাৎ করে এলাকা পরিদর্শন করলেন, এই জন্য এলাকার মানুষেরা সাধুবাদ জানিয়েছেন মা মাটি মানুষের সরকারের কর্মীদের। কেননা আপদে বিপদে সর্বদাই দলের রাজ্য নেতৃত্ব থেকে শুরু করে অঞ্চল নেতৃত্ব সর্বদাই তাদের পাশে এসে দাঁড়িয়েছেন। আজকের এই পরিদর্শন শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তৃণমূল কংগ্রেসের রাজ্য সভাপতি মইনুল হক কি প্রতিক্রিয়া দিলেন শোনাবো।
বন্যা পরিস্থিতি পরিদর্শন করতে এসেছি। ভাঙন শুরু হবে জল নামার পরে। যে পরিস্থিতি দেখলাম, হোসেনপুর থেকে একদিকে বড়াটোলা, কুলিদিয়ার, সাইদ আলীপাড়া, কুলিদিয়ার, পারসুজাপুর, এটা মূলত যেটা আমরা গঙ্গার চরিত্র আমরা বুঝি, দীর্ঘদিন ধরে যেহেতু।
এলাকায় আছি, যে জল যখন নামবে সেই সময় ভাঙন দেখা দেবে। এখন যেহেতু যে সমস্ত নিচু এলাকা, সে হোসেনপুরি হোক, কুড়িদিয়ারি হোক, আর পারদেবীদাসপুরি হোক, সাইয়েদ আলী পাড়াই হোক, পারসুজাপুরি হোক, নিচু পাড়া যেগুলো নিচু এলাকা, সেই এলাকাগুলো ডুবে গেছে। তার মধ্যে বেশ কিছু বাড়ি ডুবে রয়েছে। তো আমরা যেহেতু এক্ষুনি এই মুহূর্তে আমাদের এর আগে বাবলু ঘোষ এখানে এসেছিল, সে হোসেনপুর যেহেতু তার এলাকার মধ্যে পড়ে, হোসেনপুরে কিছু মানুষকে তিরপল বন্টন করেছে। আজকে আবার আমরা এসেছি, আমার সঙ্গে একদিকে বাবলু ঘোষ আছে, আমাদের জেলা পরিষদের ১ নম্বর জেলা পরিষদের সদস্যা আঙ্গিয়ারা খাতুন, তিনিও আছেন সঙ্গে। এখানে আমাদের হৃদয় মণ্ডল গ্রাম পঞ্চায়েতের মেম্বার, পরি আমাদের প্রাক্তন মেম্বার, এখানে বেনিয়াগ্রাম অঞ্চলের আমাদের অনেকগুলো মেম্বার আছে, সুফিয়ান আছে, কালু আছে, অনেকেই আছে। তো আমরা জানি যে এই মুহূর্তে যেটা আমি বললাম, সমস্ত মেম্বারদেরকে বললাম যে একটা লিস্ট করে, যেহেতু যে জমিগুলো প্রায় বলা যেতে পারে প্রায় ১০০ একর জমি জলের তলায় আছে, যেগুলো পটল ছিল, শাকসবজি ছিল, অন্যান্য ফসল ছিল, সেগুলো সমস্ত নষ্ট হয়ে গেছে। সেগুলো চাষিরা আর ঘুরে পাবে না, তারা আর তার দাম পাবে না, মূল্য পাবে না। তার জন্য আমি মেম্বারদেরকে বললাম যে একটা লিস্ট তৈরি করে বিডিও অফিসে জমা করে দেওয়ার জন্য, অন্তত যাতে চাষিরা কিছু ক্ষতিপূরণ যাতে পেয়ে যায়, এটাই আমাদের এখন দেখার বিষয়। আর গঙ্গা যে এখন বর্তমান পরিস্থিতি, আজকে গঙ্গার জল অনেকটা নেমেছে, অনেকটাই নেমেছে। তো এই পরিস্থিতি যদি ঠিক থাকে, এইরকম যদি থাকে, তাহলে আর ভয়ের কোনো কারণ নেই। আর না হলে যদি জল আর ১ ফিট মতো যদি বেড়ে যায়, ১ থেকে ১.৫ ফিট মতো যদি জল বেড়ে যায়, তাহলে গোটা এলাকা প্লাবিত হয়ে যাবে, কোনো বাড়ি ঘর থাকবে না। তো আমরা আশা রাখব যে দুর্যোগ, এখন তো ৩ দিন ৪ দিন ধরে যে বৃষ্টি, এখন তো আজকে দুদিন হলো, এই দুর্যোগ এখন কেউ বলছে ৪ দিন থাকবে, কেউ বলছে ৫ দিন থাকবে, জানি না কী অবস্থা হবে। তো এটা তো আমাদের আয়ত্তের মধ্যে নেই, কন্ট্রোলের মধ্যে নেই। তো আমরা আশা রাখব যে এই বন্যা অন্তত আংশিকভাবে বন্যাটা হয়েছে, এখনও পুরোপুরি প্লাবিত হয়নি। তো আমরা এটাই চেষ্টা করব যাতে চাষিদের যে যে সমস্ত ফসলগুলো নষ্ট হয়েছে, কারণ এই এলাকায় প্রচুর শাকসবজি হয়, পটল থেকে, শাকসবজি থেকে, কুমড়ো থেকে, মূলো থেকে প্রচুর হয় এগুলো। তো এটা প্রায় নষ্ট হয়ে গেছে, কারণ জমিগুলো তো প্রায় ডুবে গেছে। সেই কারণে, কারণ আমাদের তো গঙ্গা এতবার ভেঙেছে, হোসেনপুর, কুলিদিয়ার এই এলাকাগুলো এতবার ভেঙেছে আমার চোখের সামনে, মানে অন্তত 4 থেকে 5 কিলোমিটার ভেতরে ঢুকে গেছে গঙ্গা, এরকম পরিস্থিতি। কতবার স্কুল, প্রাইমারি স্কুল, এমএসকে যেটা পরে করা হয়েছিল সেটাও গঙ্গা ভূগর্ভে চলে গেছে। তো এইভাবে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে এলাকা। তাই আমি নিজে একবার বলেছিলাম যে এই এলাকাটা এদের খুব অসুবিধা হয় ফারাক্কার সঙ্গে যোগাযোগ করা। তা আমি এর আগেও প্রস্তাব দিয়েছিলাম, বিধানসভায় প্রস্তাব দিয়েছিলাম যে যখন ডিলিমিটেশন হয়, যে পারদেওনাপুর যখন মালদা বা বৈষ্ণবনগর বিধানসভায় ঢুকে যাচ্ছে, এটাও যদি ঢুকে যেত তাহলে এদের পক্ষে ভালো হতো।
হোসেনপুর আর আমরা এই কুড়িটা এগুলো আমরা পরিদর্শন করলাম। তো সত্যি এদের হোসেনপুর এবং কুড়িটার অবস্থা যদিও অতটা ভাঙন এবার হয়নি, তবুও মানে ওদের অবস্থা সত্যি ভয়ানক। কিন্তু এদের তো একটাই যে বাড়িঘর তলিয়ে গেলেও রোজি রোজগার এদের এখানেই, এবং গঙ্গা থেকে এদের জীবিকা অর্জন, মাছ ধরে এদের জীবিকা অর্জন, ওপারে গেলেও ওদের কোনো কিছু সুরাহা হবে না। তাই সত্যি আমরা 2000 মানে খুবই এদের অবস্থা দেখে মর্মাহত। কারণ 2019 সালেও এদের পাশে আমরা সবাই ছিলাম। আজকেও সেই দৃশ্য দেখে মানে সত্যি খুব খারাপ লাগছে। তো আমরা, আমাদের সাথে ছিল আমাদের রাজ্যের সভাপতি আমাদের মহাশয় এবং আমাদের স্টাফরা ছিল, আমাদের গ্রাম পঞ্চায়েত মেম্বাররা ছিল। তাদেরকে আমরা তৃণমূল দলের পক্ষ থেকে আমরা আশ্বাস দিলাম যে আমরা তাদের পাশে সবসময় আমরা বিপদে আপদে রয়েছি, এটুকু তাদেরকে আমরা
এই যে বন্যা কবলিত এলাকার মানুষদেরকে তিরপল দিলেন, আগামী দিনে এই আর কিভাবে পাশে থাকার আশ্বাস দিলেন তাদেরকে?
এদেরকে যখনই একটা বন্যার এতে পড়ে তাদেরকে আমরা আর্থিক সাহায্য দিই, তিরপল দিই এবং কিছু মানুষকে আমরা ওপারে নিয়ে যেয়ে তাদেরকে জায়গাও দিয়ে দিয়েছিলাম। তো আবার আমরা সেরকম যদি পরিস্থিতি হয়ে যায়, গঙ্গার ভাঙনে তাদের অবস্থা যদি বিপর্যয় হয়ে যায়, তো সেখানেও আমরা কিছু অন্য জায়গায় আমরা সকলে মিলে জায়গা দেওয়ার আমরা ব্যবস্থা করব, যে যাতে তারা ওখানে বসবাস করে তারা থাকতে পারে, তাদের জায়গা ঠিক হয়।